আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে জানব, এশিয়ার উল্লেখযোগ্য কয়েকটি দেশের রাষ্ট্রীয় নাম এবং তাদের সরকার পদ্ধতি। চলুন ভিডিও শুরু করা যাক। দেশের নাম বাংলাদেশ। এর রাষ্ট্রীয় নাম পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এবং বাংলাদেশের সরকার পদ্ধতি সংসদীয় গণতন্ত্র। ভুটান, রাষ্ট্রীয় নাম কিংডম অব ভুটান, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। ব্রুনেই, রাষ্ট্রীয় নাম নিগারা ব্রুনেই দারুসালাম, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। চীন, রাষ্ট্রীয় নাম পিপলস রিপাবলিক অব চায়না, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। তুরস্ক, রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব টার্কি, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। ভারত, এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব ইন্ডিয়া, সরকার পদ্ধতি সংসদীয় গণতন্ত্র। ইরান, রাষ্ট্রীয় নাম ইসলামিক রিপাবলিক অব ইরান, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। ইসরায়েল, রাষ্ট্রীয় নাম স্টেট অব ইসরায়েল, সরকার পদ্ধতি সংসদীয় গণতন্ত্র। উত্তর কোরিয়া, এর রাষ্ট্রীয় নাম Democratic People's Republic of Korea, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। লাওস, রাষ্ট্রীয় নাম লাও পিপলস ডেমোক্রেটিক রিপাবলিক, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। মিয়ানমার, রাষ্ট্রীয় নাম Republic of the Union of Myanmar, সরকার পদ্ধতি সংসদীয় সাংবিধানিক গণতন্ত্র। মালয়েশিয়া, এর রাষ্ট্রীয় নাম মালয়েশিয়া, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। নেপাল, রাষ্ট্রীয় নাম Federal Democratic Republic of Nepal, সরকার পদ্ধতি সংসদীয় গণতন্ত্র। ওমান, রাষ্ট্রীয় নাম সালতানাত অব ওমান, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। পাকিস্তান, রাষ্ট্রীয় নাম ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান, সরকার পদ্ধতি প্রধানমন্ত্রী শাসিত।
কাতার, রাষ্ট্রীয় নাম State of Qatar Consultative Assembly, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। শ্রীলঙ্কা, রাষ্ট্রীয় নাম Democratic Socialist Republic of Sri Lanka, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। সংযুক্ত আরব আমিরাত, রাষ্ট্রীয় নাম ইউনাইটেড আরব এমিরেটস, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। জাপান, রাষ্ট্রীয় নাম স্টেট অব জাপান, সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। সৌদি আরব, রাষ্ট্রীয় নাম Kingdom of Saudi Arab Consultative Assembly, সরকার পদ্ধতি নিরঙ্কুশ রাজতন্ত্র। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।